আমরা উপরেও দাগ দেব। দুপাশেই আমরা দাগ দিয়ে নিয়েছি।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
এবার এটাকে আমরা ভাঁজ করব। একটা ভাঁজ করলাম। এবার উল্টোটাকেও ভাঁজ করব।
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
এবার একইভাবে এটাকেও করব। এদিকে তিনটা ভাঁজ করে নিয়েছি আর এদিকেও তিনটা ভাঁজ করে নিয়েছি। এখন আমরা এই মাঝখানের যে তিনটা বর্গ আছে, উপরের আর নিচের বর্গকে আমরা মাঝ বরাবর দাগ দেব। মানে হলো 4 ইঞ্চির মাঝখানে হবে 2 ইঞ্চি, আর এখানেও হবে 2 ইঞ্চি। হয়ে গেছে। এই দাগ দিয়ে দেওয়ার পরে এখানে হালকা করে লাইন টানবো। তারপর এই যে বর্গ আছে, এই বর্গের এই দাগ এখানে মিলাবো আর এই দাগ এখানে মিলাবো। আমরা উপরেও দাগ দেব। দুপাশেই আমরা দাগ দিয়ে নিয়েছি।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
এবার এটাকে আমরা ভাঁজ করব। একটা ভাঁজ করলাম। এবার উল্টোটাকেও ভাঁজ করব।
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
এবার একইভাবে এটাকেও করব। এদিকে তিনটা ভাঁজ করে নিয়েছি আর এদিকেও তিনটা ভাঁজ করে নিয়েছি। এখন আমরা এই মাঝখানের যে তিনটা বর্গ আছে, উপরের আর নিচের বর্গকে আমরা মাঝ বরাবর দাগ দেব। মানে হলো 4 ইঞ্চির মাঝখানে হবে 2 ইঞ্চি, আর এখানেও হবে 2 ইঞ্চি। হয়ে গেছে। এই দাগ দিয়ে দেওয়ার পরে এখানে হালকা করে লাইন টানবো। তারপর এই যে বর্গ আছে, এই বর্গের এই দাগ এখানে মিলাবো আর এই দাগ এখানে মিলাবো। আমরা উপরেও দাগ দেব। দুপাশেই আমরা দাগ দিয়ে নিয়েছি।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
এবার এটাকে আমরা ভাঁজ করব। একটা ভাঁজ করলাম। এবার উল্টোটাকেও ভাঁজ করব।
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
এবার একইভাবে এটাকেও করব। এদিকে তিনটা ভাঁজ করে নিয়েছি আর এদিকেও তিনটা ভাঁজ করে নিয়েছি। এখন আমরা এই মাঝখানের যে তিনটা বর্গ আছে, উপরের আর নিচের বর্গকে আমরা মাঝ বরাবর দাগ দেব। মানে হলো 4 ইঞ্চির মাঝখানে হবে 2 ইঞ্চি, আর এখানেও হবে 2 ইঞ্চি। হয়ে গেছে। এই দাগ দিয়ে দেওয়ার পরে এখানে হালকা করে লাইন টানবো। তারপর এই যে বর্গ আছে, এই বর্গের এই দাগ এখানে মিলাবো আর এই দাগ এখানে মিলাবো।
আমরা উপরেও দাগ দেব। দুপাশেই আমরা দাগ দিয়ে দিয়েছি।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
এবার এটাকে আমরা ভাঁজ করব। একটা ভাঁজ করলাম। এইবার অন্যটাকেও ভাঁজ করব।
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
এই দাগ একইভাবে এপাশেও করব। এদিকে তিনটা ভাঁজ করে নিয়েছি, আর এদিকেও তিনটা ভাঁজ করে নিয়েছি। এখন আমরা এই মাঝখানের যে তিনটা বর্গ আছে, উপরের আর নিচের বর্গকে আমরা মাঝ বরাবর দাগ দেব। মানে হলো 4 ইঞ্চির মাঝখানে হবে 2 ইঞ্চি, আর এখানেও হবে 2 ইঞ্চি। হয়ে গেছে। এই দাগ দিয়ে দেওয়ার পরে এখানে হালকা করে লাইন টানবো। তারপর এই যে বর্গ আছে, এই বর্গের এই দাগ এখানে মিলাবো আর এই দাগ এখানে মিলাবো। আমরা উপরেও দাগ দেব। দুপাশেই আমরা দাগ দিয়ে দিয়েছি।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
এবার এটাকে আমরা ভাঁজ করব। একটা ভাঁজ করলাম। এইবার অন্যটাকেও ভাঁজ করব।
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
এই দাগ একইভাবে এপাশেও করব। এদিকে তিনটা ভাঁজ করে নিয়েছি, আর এদিকেও তিনটা ভাঁজ করে নিয়েছি। এখন আমরা এই মাঝখানের যে তিনটা বর্গ আছে, উপরের আর নিচের বর্গকে আমরা মাঝ বরাবর দাগ দেব। মানে হলো 4 ইঞ্চির মাঝখানে হবে 2 ইঞ্চি, আর এখানেও হবে 2 ইঞ্চি। হয়ে গেছে। এই দাগ দিয়ে দেওয়ার পরে এখানে হালকা করে লাইন টানবো। তারপর এই যে বর্গ আছে, এই বর্গের এই দাগ এখানে মিলাবো আর এই দাগ এখানে মিলাবো। আমরা উপরেও দাগ দেব। দুপাশেই আমরা দাগ দিয়ে দিয়েছি।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
এবার এটাকে আমরা ভাঁজ করব। একটা ভাঁজ করলাম। এইবার অন্যটাকেও ভাঁজ করব।
তোমরা যে বলো দিবস।
এই দাগ